শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বড় সড় সাফল্য অভিযোগে ঘন্টার মধ্যে চুরির সামগ্রী এক ব্যক্তিকে করল পানি পুলিশ গ্রেপ্তার ধৃতের নাম কেশব বর্মন তার বাড়ি ঘুগুমালির নিরঞ্জন ধৃত বাড়ির পরিচারিকার স্বামী ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় জানা গিয়েছে গত চোদ্দই ফেব্রুয়ারি একদিকে যখন গোটা বিশ্ব মেতে ছিল ভ্যালেন্টাইন্স ডেতে অন্যদিকে ঘরে ঘরে ছিল সরস্বতী দেবীর আরাধনা ঠিক তখনই আশ্রম পাড়ার সাহা বাড়িতে ঢুকে কয়েক লক্ষ টাকা সোনার গহনা নিয়ে চম্পট দেয় বাড়িরই এক পরিচারিকার স্বামী সে সময় বাড়িতে কেউ ছিলেন না সেই সুযোগকে কাজে লাগিয়ে এই কাণ্ড ঘটায় স্বামী বলে অভিযোগ যদিও বাড়ির লোকের সন্দেহ হয় পরিচারিকার ওপর তাকে বারবার গহনা ফিরিয়ে দেবার অনুরোধ জানালেও পরিচারিকা গহনা চুরির বিষয়টি অস্বীকার করতে থাকে অবশেষে গতকাল অর্থাৎ বুধবার পানি ট্যাঙ্কি ফাড়িতে লিখিত অভিযোগ জানায় সাহা পরিবার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বাড়ির পরিচারিকার স্বামীকে গ্রেপ্তার করে পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে কিছু সোনার অলঙ্কার টুকরো টুকরো করে কেটে বিভিন্ন সোনার দোকানে বিক্রি করেছে অভিযুক্ত সোনার অলঙ্কার বিক্রির পঁয়ত্রিশ হাজার টাকা ও বাকি সোনা অলঙ্কার উদ্ধার করেছে পুলিশ কিভাবে চুরি হয়েছিল ঘরেই কাজ করতো আর আমার বোনের ব্যাগটা ছিল ওই ডাইনিং টেবিলের চেয়ার ও রেখেছিল ওর ভিতরে জিনিসপত্র ছিল শ্বশুর বাড়ি যাবে বলে ও বেরোচ্ছিল কিন্তু যেহেতু বাড়িটা ফাঁকা ছিল সেহেতু এই সুযোগটা ও কাজে লাগিয়েছে ওর ভিতরে ছিল একটা চেন ছিল তেইশ গ্রাম সোনার একটা বালা ছিল এক পেয়ার ছ গ্রামের কানের দুল ছিল টাকাও ছিল চার চার হাজার টাকা তো ও নেয়নি ও মালাটা নিয়েছে তেইশ গ্রামের আর কোমরের বিছেগুলো নিয়েছে আর নিয়েছে একটা তিন গ্রামের পিস নিয়েছে না না টাকাটা আমাদের না টাকাটা হচ্ছে ওই চেনটা যেহেতু তেইশ গ্রামের ছিল ও মাঝখান থেকে কেটে ওর বর বিভিন্ন জুয়েলারিতে ক্ষুদিরামপল্লিতে বিক্রি করেছে সেখানকার টাকা এটা না না টাকা নেয়নি তো ও তো ওই চেনগুলোকে রেখে টাকা বন্ধক নিয়েছে ও না না কারোর মাধ্যমে মানে আমার বাড়িতে যেহেতু আমার বাবা অসুস্থ দুবেলা দুটো কাজের লোক থাকে তা এ ছিল দিনে রাতে ছিল একটা মেয়ে সেও ঘুঘুমারিতে বাড়ি ওর ওই এনে দিয়েছিল ও বলেছিল আমাকে অনেকদিন ধরে বলছে যে দিদি আমাকে একটা কাজ দিও ভালো একটা বাড়িতে তো ঠিক আছে চল সেই মেয়েটি ভীষণ ভালো সেই মেয়েটির প্রতি আমাদের এতটুকু সন্দেহ হয়নি তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ কারণ তাদের এই সহযোগিতা ছাড়া এগুলো আমরা উদ্ধার করতে পারতাম সে মেয়েটির ডাইটেল আমি জানি না বাতাসি নাম হ্যাঁ তারই হাজবেন্ড মানে ও যে হাজব্যান্ডটা সহযোগিতায় করবে সেটা তো আমরা ভাবতেও পারিনি আমার নাম অন্তরা শাহি বাড়ি আশ্রম পাড়া এই কথা কাহিনীর ওখানে